Look লাইকের ওপর এটা দ্বিতীয় ভিডিও। লুক লাইক কে 20 রকম সেন্সে যে ব্যবহার করা যায় সেইগুলো আমি পরপর দেখাচ্ছি। প্রথম ভিডিওতে আমি 5টা ব্যবহার দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি আরো 5টা। এখানে দেখো, ব্যবহার বলতে আমি এইভাবে বোঝানোর চেষ্টা করছি, তোমরা যারা ইংরেজিটাকে মানে একটু ভালোভাবে তৈরি করতে চাও, দেখো কন্ডিশনাল হাইপোথেটিক্যাল মানে শর্তমূলক একটা ব্যাপার, আবার আনুমানিক বা অনুমানমূলক কিছু যখন আমরা চিন্তা ভাবনা করছি তখন দেখে মনে হচ্ছে এরকমভাবে আমরা বাংলাটাকে ভাবছি এবং তার সঙ্গে আরেকটা সেন্টেন্স জুড়ে দিচ্ছি যে সেন্টেন্সটা অবশ্যই হাইপোথেটিক্যাল মানে অনুমানমূলক, ঠিক আছে? মানে দেখে মনে হচ্ছে এটা হলো লুক লাইকের পার্ট, আর তার সঙ্গে আরেকটা অংশ জুড়ে দিচ্ছি যেটা হচ্ছে অনুমানমূলক, ঠিক আছে? সেটাকে কন্ডিশনাল ফর্মেও তোমরা ভাবতে পারো। পরেরটা দেখো, আমার কাছে এটা যেন প্রতারণার মতন মনে হচ্ছে, মোরাল জাজমেন্ট মানে নৈতিক একটা বিচারবোধ থেকে তোমরা যখন কোনো কথা বলছো এবং সেখানে সবই অনুমানমূলক, মানে প্রত্যেকটার মধ্যেই একটা অনুমানের মতন কিছু রয়েছে, আমার কাছে এটা প্রতারণার মতন মনে হচ্ছে, মানে আমি আমার নৈতিকতা দিয়ে বিচার করছি। দেখে মনে হচ্ছে যেন সবাই সিদ্ধান্তে খুশি, আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে উপলব্ধি করছি। অর্থাৎ এখানে যে মিনিংটা রিফ্লেক্ট করছে সেটা হচ্ছে পারসেপশন। দেখে মনে হচ্ছে এর সঙ্গে আমরা কি যোগ করছি, আমার যে পারসেপশন, আমার যে অনুভব সেইটা, ঠিক আছে? তার মানে সেন্টেন্সগুলোর ব্যাকগ্রাউন্ড এরকম হলে তখন সেন্টেন্সগুলোতে তোমরা লুক লাইক ইউজ করবে, এটাই আমি বলতে চাইছি। তারপরে দেখো পসিবিলিটি, মানে যে অ্যাকশনটা সেই অ্যাকশনটার মধ্যে একটা সম্ভাবনা আছে, দেখে মনে হচ্ছে এটা একটা আলাদা পার্ট, এর সঙ্গে আমরা যেগুলো জুড়ছি সেইটার কথা বলছি। দেখে মনে হচ্ছে দলে সমস্যা তৈরি হতে চলেছে, মানে একটা সতর্কমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে বক্তব্যটাকে বলা হচ্ছে, ঠিক আছে? তো এত কিছুর মধ্যে থেকেও সিম্পলি যে জিনিসটা সেটা হচ্ছে দেখে মনে হচ্ছে তারপর একটা সেন্টেন্স, দেখে মনে হচ্ছে তারপর একটা সেন্টেন্স, এবং সেই সেন্টেন্সের বিভিন্ন রকম অর্থ থাকতে পারে, সেই অর্থগুলোই আমি এখানে পরপর দেখিয়েছি। তাহলে দেখে মনে হচ্ছে, আশা করি বুঝে গেছো কি লিখতে হয় ইংলিশে। দেখে মনে হচ্ছে it looks like, it looks like, এইটা হলো দেখে মনে হচ্ছে।
সময় মতো শেষ করতে আমাদের অলৌকিক সাহায্য লাগবে। আমাদের মানে উই, লাগবে মাইট, মাইট নিড, ঠিক আছে, we might need. এই যে মাইট নিড ইউজ হচ্ছে মানে ফিউচার এবং পসিবিলিটি দুটোকে কম্পাইল করে একটা ভাবনা। তাহলে it looks like we might need অলৌকিক সাহায্য, we might need a miracle, miracle সময় মতো শেষ করতে, টু ফিনিশ অন টাইম। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ালো? It looks like we might need a miracle to finish on time. আমাদের সময় মতো কাজটা শেষ করতে একটা অলৌকিক সাহায্য লাগবে, দেখে মনে হচ্ছে। ঠিক আছে, এই দেখে মনে হচ্ছে এটা তো জেনে গেছো, এরমভাবেই বলতে হয় it looks like. পরেরটা, আমার কাছে এটা যেন প্রতারণার মতন মনে হচ্ছে, আমি জাজমেন্ট দিচ্ছি আমার নৈতিকতার উপর ভর করে। তাহলে দেখে মনে হচ্ছে আমার কাছে এটা যেন প্রতারণার মতন মনে হচ্ছে। তাহলে that বা this, that looks like, that looks like, that looks like cheating, cheating to me, আমার কাছে। ঠিক আছে, সেন্টেন্সটাকে ঠিক এইভাবে বলবে, that looks like cheating to me, আমার কাছে এটা প্রতারণার মতন মনে হচ্ছে। ঠিক আছে, টু মি আমার কাছে, লুকস লাইক মনে হচ্ছে, দ্যাট বা দিস এটা বা ওটা, চিটিং প্রতারণা। দেখে মনে হচ্ছে যেন সবাই সিদ্ধান্তে খুশি, পারসেপশনের উপর কথাটা বলা হচ্ছে। তাহলে it looks like, it looks like সবাই যেন সিদ্ধান্তে খুশি, everybody, everybody is happy with the decision. তাহলে কি দাঁড়ালো? It looks like everybody is happy with the decision, দেখে মনে হচ্ছে যেন সবাই সিদ্ধান্তে খুশি। পরেরটা, দেখে মনে হচ্ছে এই পদ্ধতি কাজ করতে পারে, পসিবিলিটির উপর বলছো। দেখে মনে হচ্ছে it looks like, এই পদ্ধতি কাজ করতে পারে। This approach might work. পরেরটা দেখো, ওয়ার্নিং দিয়ে সতর্ক করে যখন কোনো কথা আমরা বলবো, দেখে মনে হচ্ছে, তাহলে it looks like দলে সমস্যা তৈরি হতে চলেছে। ট্রাবল, সমস্যা হচ্ছে trouble is brewing in the team. It looks like trouble is brewing in the team. দেখে মনে হচ্ছে দলে সমস্যা তৈরি হতে চলেছে। অর্থাৎ লুক লাইক দিয়ে আমি এখানে আরো পাঁচটা সেন্টেন্স তোমাদের দেখালাম এবং পাঁচটা সেন্টেন্সের ব্যাকগ্রাউন্ড যে মিনিং সেইটা আমি পাশে লিখে দিয়েছি, বাংলাগুলোও বলেছি। তো তোমরা এই ব্যাকগ্রাউন্ডের ওপর ঠিক এই রকমভাবে সেন্টেন্স তৈরি করবে এবং সেখানে লুক লাইক এই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ফ্রেজটাকে ইউজ করবে।